আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো কোজিন ভেট সম্পর্কে। তার আগে একটি বিষয় না বললেই নয়, আমরা যখন প্রত্যেকটি সোনালী মুরগির খামারে যাই তো সেখানে তারা জিজ্ঞেস করে যে ভাই আমার মুরগিগুলো আসলে প্রত্যেক দিন ঠোকরাঠুকরি করে একটার পাশা আরেকটার পাশায় ঠোকর দিয়ে সেখান থেকে রক্ত বের করছে, অর্থাৎ সেখান থেকে রক্ত বের করে নাড়ি ভুঁড়ি সম্পূর্ণটাই বের করে ফেলে, অর্থাৎ এক্ষেত্রে মুরগিগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং মারা যায়। তো এটার করণীয় কি? এছাড়াও যাদের ব্রয়লার মুরগি আছে তারা পালন করার ক্ষেত্রে বলে যে আসলে আমার মুরগিগুলো অতিরিক্ত লুজ মোশন পায়খানা করে বা পায়খানা ঠিকভাবে অর্থাৎ ঠিক হয় না, তো এটার করণীয় কি? আজকের সেই উপলক্ষেই আমাদের এই ভিডিওটি কোজিন ভেট নামে অর্থাৎ এই প্রোডাক্টটা দিয়ে আজকে আপনাদের সাথে পরিচিত করতে চাই। তো তার আগে আরেকটি বিষয় না বললেই নয়, যারা এই যে ঠোকরা ঠুকরির কথা বলে সোনালী মুরগি, আসলে যাদের জন্ম ঠোকরা ঠুকরি অর্থাৎ মারামারি করা, তাদেরকে আপনি বিভিন্ন কিছু দিয়ে আপনি দমায়া রাখতে পারবেন না, কিন্তু দমায়া রাখতে পারবেন কতটুকু, মানে যতটুকু তার প্রয়োজনে সে দূরে থাকবে, অর্থাৎ মনে করেন তিন থেকে চার দিন, তারপরে আবার ঠোকরাঠুকরি করবে। কিন্তু তাদের জন্ম তো হয়েছে ঠোকরাঠুকরির জন্য, এই জন্যেই বিভিন্ন কিছু বিভিন্ন ওষুধ দিয়েও আপনি সঠিকভাবে এটা রোধ করতে পারবেন না। তো সেই কয়েকদিন বা কিছু সময় রোধ করার জন্য বা পাশাপাশি আরও কিছু এখানে সাপোজিটিভ ট্রিটমেন্ট দিয়ে এই রোধ করার বিষয় নিয়ে আজকের এই মূলত ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোজিন ভেট, এই কোজিন ভেটের মধ্যে আসলে আছে কি, জিঙ্ক আছে অর্থাৎ পনেরো পার্সেন্ট, কপার এবং অর্গানিক অ্যাসিড। তো এই কপার এবং অর্গানিক অ্যাসিডের পরিমাণ কতটুকু এই বিষয়ে আমরা জানবো। জিঙ্ক সালফেট আছে পনেরো পার্সেন্ট, কপার সালফেট আছে আট পার্সেন্ট, ল্যাকটিক অ্যাসিড আছে আট পার্সেন্ট এবং অ্যাসিটিক অ্যাসিড আছে টেন পার্সেন্ট। এই কোজিন ভেটে আসলে দেখা যাচ্ছে কি অনেক সময় মুরগিগুলো অর্থাৎ লেয়ার বা ব্রয়লার, এই মুরগিগুলো অর্থাৎ অতিরিক্ত খাবার যখন খায়, খাইতে খাইতে দেখা যাচ্ছে কি নন স্পেসিফিক ডায়রিয়া। এছাড়াও আপনি দেখবেন যে হচ্ছে যে ব্রয়লারের বা এফসিআর ঠিকভাবে আসতেছে না, সেই এফসিআর বাড়াতে সহযোগিতা করবে, লেয়ারের ডিমের উৎপাদন বৃদ্ধি করবে, ব্রয়লারের বিলম্বিত বৃদ্ধি রোধ করবে। মানে একটা ব্রয়লার দীর্ঘদিন ধরে আপনি খাওয়াচ্ছেন তার বৃদ্ধি বাড়তেছে না, সেটা বৃদ্ধি করবে। এছাড়া হচ্ছে ফলকের যে ইউনিফর্মিটি সেটাও বৃদ্ধি করবে। এছাড়াও আপনার যে ঠোকরা ঠুকরি যেটা বললাম যে ক্যানিবালিজম বা ঠোকরা ঠুকরি, এটাও রোধ করবে। এছাড়াও আরও অনেক পালকের যে দুর্বল বিকাশ অর্থাৎ পালক গজাতে দীর্ঘ সময় লাগে, সেই পালক দ্রুত গজাতে সহযোগিতা করবে। আর এছাড়া পেটের ভিতরে যে আপনার যে ক্ষতিকর যে ব্যাকটেরিয়াগুলো আছে সেই ক্ষতিকর ব্যাকটেরিয়ার সংখ্যা কমায় ফেলবে এবং উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করবে। এই যে মূলত অর্থাৎ এই কোজিন ভেটের এটাই ছিল কাজ। তো আসলে এই কোজিন ভেট এক মিলি দুই লিটার পানিতে দিয়ে অর্থাৎ তিন থেকে পাঁচ দিন খাওয়ালে ইনশাল্লাহ আপনার এই ধরনের সমস্যার হাত থেকে আপনি রক্ষা পাবেন। তো আজকের এই কোজিন ভেটের বিশেষত্ব এবং গুণ সম্পর্কে আমি আপনাদেরকে জানালাম এবং যারা বিভিন্ন ধরনের এই সমস্যাগুলো ভুগছেন সেই ক্ষেত্রে এই কোজিন ভেটটা আপনি প্রয়োগ করতে পারেন। তো দেখবেন ইনশাল্লাহ আপনার সেই রোগগুলোর হাত থেকে আপনি ইনশাল্লাহ মুক্তি পাবেন।